আমি আবার একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি। তো আজকে পড়ছে এতদিনের গরমের অবসান, মনোরম পরিবেশ, আর হচ্ছে বৃষ্টি পড়ছে। এই বৃষ্টির দিনে কী খেতে ইচ্ছা করে, যে একটু চপ, সিঙ্গারা বা মুখরোচক কিছু। তো হঠাৎ করে আমার বর বললো যে rinty আমার জন্য একটু পেঁয়াজি ভাজো। তো আমি ঠিক করলাম যে তাহলে পেঁয়াজি ভাজা যাক, ঘরে তো যা আছে তাই দিয়েই করে দেবো। তো পেঁয়াজিতে মেন হচ্ছে পেঁয়াজ। কারেন্ট চলে গেছে। তবে আমার একটা জিনিস আমি লক্ষ্য করেছি, দেখো দূরে একটা লাইট জ্বলছে দেখতে পাচ্ছ। তো ওই লাইটটা কিন্তু সবসময় জ্বলে, সবসময় বলতে আমাদের এদিকে কারেন্ট গেলে ওইদিকে যায় না। কেন যায় না এটা বুঝি না, জানি না কেন। আর দেখো বৃষ্টি পড়ছে, কি মজা আমাদের, কি মজা। হাওয়া ছেড়েছে, হাওয়া হাওয়া ছেড়েছে। উনি শুয়ে আছে, এই যে ভাই এসছে, ভাই এসছে, ভাই ও ইল্লার খাটে উঠে পড়েছে। আর এখানে পেঁয়াজ কাটা হয়ে গেছে। দারুণ লাগছে না বৃষ্টিটা। এই যে এখন আমাদের পেঁয়াজি ভাজা হচ্ছে। আমাদের মোটামুটি পেঁয়াজি মাখা কমপ্লিট। তেল গরম করতে দিয়ে দিয়েছি কড়াইতে। গরম গরম পেঁয়াজি খাওয়ার মজাই আলাদা। এই যে পেঁয়াজি ভাজা চলছে। আমার মোটামুটি পেঁয়াজি কমপ্লিট। মোটামুটি বললাম এই কারণে কিছু কড়াইতে রয়েছে, অর্ধেক ভাজা হয়ে গেছে। তো আমার বরকে এখন আমি পাঠাবো। মুড়িও আমার রেডি। প্রথমে বলেছে যে মুড়ি মাখা করে দিতে, কারণ না বাবা, এই বর্ষার দিনে পেঁয়াজি খাচ্ছে, আবার যে মুড়ি মাখাও খায়, সেই পেঁয়াজ দিয়ে চানাচুর দিয়ে গ্যাস হয়ে যেতে পারে। তো ওই কারণে আমি শুকনো মুড়ি তার সঙ্গে পেঁয়াজি দিয়েই পাঠাচ্ছি। এই যাচ্ছে মুড়ি আর পেঁয়াজি, তার সঙ্গে বাইরের বৃষ্টি। এই নাও,
ওয়াও, বৃষ্টির দিনে পেঁয়াজি আর মুড়ি, ওয়াও,
তুমি তুমি আমাকে বলেছো আর আমি সঙ্গে সঙ্গে বানিয়ে দিয়েছি।
দারুণ দারুণ। ও
তুমি তো মুড়ি মাখাও বলেছিলে, কিন্তু আমি বানাবো না মুড়ি মাখা।
অমৃত অমৃত।
ভালো হয়েছে খেতে?
সবাইকে দিয়েছো?
না, সবাইকে বলতে কি, তোমার মা একটু খেতে চাইছে পেঁয়াজি, কি করব এই অবস্থায়?
না না, দিতে হবে না, মাকে দিও না।
একটু দিয়ে দিই না গো, একটা মুখ খেতে চেয়েছে, হাফ দিই না একটুখানি দিচ্ছি।
না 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 না, হাফের কম দিও।
হ্যাঁ একটুখানি, হ্যাঁ ওনাকে একটা পেঁয়াজি দাও, হাফ দিতে বলেছে কিন্তু দাও একটাই দাও, উঠিয়ে দাও।
ঠিক আছে।
কি খাচ্ছ এরম করে? হ্যাঁ,
উঠে বসো, উঠে বসো। না তুমি খেতে
এরম করে?
কিচ্ছু বোঝা যায় না ওনার কথা, এখন পুরো পেঁচিয়ে গেছে, কিছুই বুঝ। তুমি পেঁয়াজি খাবে না? এই যে বললে পেঁয়াজি দাও, তুমি যে বললে পেঁয়াজি দাও, পেঁয়াজি খাবে না? হ্যাঁ না, উনি হা করে রয়েছে। দিদি একটু জল দাও না।
আর
তুমি পেঁয়াজি খাবে না? ও মা, পেঁয়াজি খাবে না? পেঁয়াজি খাবে না? হ্যাঁ তা পেঁয়াজি দেওয়া হয়েছে, তাই তো তোমাকে পেঁয়াজি দেওয়া হয়েছে, খাও নাও।
দাও।
দিদি দাও তো, হাতে তোমার কোলে কুটু রয়েছে তো, একটু জল খাও, পেঁয়াজি খেয়ে জল খেতে পারবে না। নাও খাও, কুটুও বলছে।
দিদি কেমন খেতে হয়েছে বলো? হ্যাঁ পেঁয়াজি চাইছে আর মুড়ি এখন খাচ্ছে, কিন্তু ওর ভাত হয়ে গেছে, ওকে এখন খাওয়াবো। তো আমার ননদও আসছে এইদিকে, ছোটো ননদ, বৃষ্টিতে আটকে পড়েছে রাস্তায়, কারণ প্রচণ্ড বৃষ্টি, তোমরা দেখতেই পেলে যে কী বৃষ্টি হচ্ছে। শুধু আমাদের এখানে কেন, প্রত্যেকটা জায়গাতেই হচ্ছে হয়তো এরকমই বৃষ্টি। তো ভালোও লাগছে, কিন্তু আমার সবথেকে খারাপ লাগে হচ্ছে বিদ্যুৎ চমকালে। এদিকে আয়, আয় আয়, চলে আসো বাবা, চলে আসো, চলে আসো, আসো আসো আসো, এদিকে আসো,
এবার হাঁটি হাঁটি।
সোনু চলে আসো।
ওই ওইদিকে যা, ওইদিকে যা। হ্যাঁ, দিদিকে ধর, দিদিকে ধর।
পাপা পড়ে যাবে, লেগে যাবে কিন্তু। এবার আমি খেয়ে দেখি, সবাই তো বলেছে খুব ভালো হয়েছে, এবার আমি খেয়ে দেখি কেমন হয়েছে। খুব ভালো হয়েছে। বৃষ্টি মুখরিত সন্ধ্যাটা বেশ ভালোই কাটলো এই পেঁয়াজি দিয়ে। তো বাইরে বৃষ্টি, ওয়েদার ঠান্ডা, আমরা ঠান্ডা, সবাই ঠান্ডা, গরমে সবাই হাঁসফাঁস করছিল, খুব কষ্ট হচ্ছিলো। তো এই যা বৃষ্টি হয়েছে তাতে সবার মোটামুটি একটু হাঁসফাঁস তো কমেছে, হাঁসফাঁস থেকে তারা রিলিফ পেয়েছে, একটু ঠান্ডা অনুভব হচ্ছে তাদের। তো বৃষ্টি আরও হলে বেশি ভালো হবে, কিন্তু আবার অনেক সময় হয় কি বেশি বৃষ্টি হলে হয় বলে বৃষ্টি কেন হচ্ছে, বৃষ্টি কেন হচ্ছে। তো যাই হোক, তো খুব ভালো কাটলো এইটুকুনি টাইম। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতো আসি, টাটা।